Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ শুভ শিক্ষক দিবস, কলকাতা শিক্ষকদের প্রতিবাদ, শিক্ষা বিপ্লব 2024। আজকে জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে প্রত্যেকের জীবনে সমৃদ্ধ ও উজ্জ্বল আগামী নির্মাণের অন্যতম মার্গদর্শক সকল শিক্ষকদের প্রতি আমার শুভেচ্ছা ও শুভকামনা। শিক্ষক দিবস অনেক বড় শিক্ষা দিয়ে গেল তিলোত্তমা, মেঘমালা, অভয়া। আদর্শ শিক্ষক ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ভারতরত্ন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মজয়ন্তীতে কলকাতা শিক্ষকদের অবস্থান বিক্ষোভ ও সংবর্ধনা। সমস্ত সরকারি অনুষ্ঠানে বর্জন। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি পক্ষে দুই জায়গায় শিলিগুড়ি এবং কলকাতা কলেজ স্কোয়ার প্রতিবাদ শিক্ষক দিবস পালন করেন। শিক্ষিকা নিজের মেধাবী ছাত্রীকে হারিয়ে ফেলেন। আজ তিলোত্তমা নই যে বলতে পারে হ্যাপি Teachers' Day. শিক্ষা শিক্ষক সমাজ সঙ্গে জড়িত আছে। শিক্ষা নিজের অধিকার, দায়িত্ব পালন করা শিক্ষক দেয়। কিন্তু আরজি কর হাসপাতালে 27 দিনের অনেক দিন ধরে চলছে ন্যায়বিচার চাই লোপাট তথ্য। শিক্ষক কথাটির মানে শিষ্টাচার, খ ক্ষমাশীল, ক কর্তব্যপরায়ণ। শিক্ষা ছাড়া জীবন অসম্পূর্ণ। জীবনের প্রকৃত শিক্ষাটা লাভ করার জন্য একজন অন্তত আদর্শবান উদার শিক্ষকের দরকার জীবনে। তবেই অর্থকরী বিদ্যা ছাড়াও আসল শিক্ষাটা লাভ করা যায়। আজকের দিনে একবার স্মরণ করা দরকার মহিলা জাতির বিনা ন্যায়বিচার ভাগ্যে বিনা অন্ধকারে। 11 দফা দাবিতে বিপিটিএ অবস্থান বিক্ষোভ প্রতিবাদ। বিদ্যাসাগর স্মৃতি মূর্তি পাশাপাশি অবস্থান বিক্ষোভ প্রতিবাদী মঞ্চ। আরজিকর নৃশংসতা সহ শিক্ষা ধ্বংসকারী নীতির বিরুদ্ধে প্রতিবাদ। জাতীয় শিক্ষা নীতি 2020 সংশোধন বাতিল সহ রাজ্য শিক্ষা নীতি বাতিল। শিক্ষাকর্মী ও শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ, ডিএ বকেয়া প্রদান সহ অনেক দফা দাবিতে অবস্থান বিক্ষোভ। উপস্থিত ছিলেন অনেক শিক্ষক সমাজ অধিনায়কত্ব। আনন্দ হান্ডা, সাধারণ সম্পাদক, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
आपका नाम? आनंद हांडा, महासचिव, बंगीय प्राथमिक शिक्षक। हमारा बोलता है कि ये हमारा शिक्षक के लिए आज शिक्षा दिवस, Teachers' Day, हमारा बॉयकॉट करके यहाँ पर बैठते हैं। इसीलिए जो डॉक्टर साहब दोषित किया, ये तदंत नहीं हुआ, 27 दिन चला गया।
शिक्षकरा इसके लिए शिक्षा अनुष्ठान बॉयकॉट करके यहाँ से बैठते हैं। हमारा चाहिए जरूर शास्ति हो चाहिए। इसी के लिए इसके बाद शिक्षाর উপরে जो जुलूम चल रहा है, शिक्षा व्यवस्था एकदम ध्वंस हो जाता है, इसी के लिए हमारा এখানে बैठते हैं।
পাঁচটি
इसी के लिए हमारा बोलते चाहिए जे जो सरकार
বন্ধ হয়েছে, এবছর
छात्रों मिছিল के बॉयकॉट करने सर्कुलर हुआ था, हमारा उसको बॉयकॉट करता है। छात्र शिक्षक बोलता है जे जो छात्र वो मानुष होना चाहिए, तो मानुष प्रतिवाद यदि नहीं है हुआ तो मानुष क्या। इसीलिए हमारा बोलता है जे जो छात्र प्रोटेस्ट करना चाहिए, यही तो गणतंत्र हुआ था, है ना।
এবং সরকারগুলো বন্ধ হয়ে যাবে।
पहला दाबी है जो आरजी कर का कांड, आरजी कर का विचार और दोषी व्यक्ति को शास्ति। सेकेंड, जो शिक्षा ध्वंसकारी जो नीति है, कानून है, कानून बदल के लिए आज बैठते हैं। कानून है ये मद दारू और जो पोर्नोग्राफी जो यंग की कल्चर, यही कल्चर बंद निषिद्ध करना चाहिए, ये दाबी हमारा। इसके बाद ये सिलेबस है, वो सिलेबस में नौजवान का मनीषी का कोई जीवन संग्राम नहीं था। हमारा चाहे लागू होना चाहिए।